Proactive medical college and hospital লিমিটেডের অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠিত হয়েছে। Proactive medical college and hospital limited গত দুই হাজার সতেরো সালের চার আগস্ট ওপিডি সার্ভিস চালুর মাধ্যমে যাত্রা শুরু করে। দীর্ঘ সাত বছরের পথ চলাটি এটি বৃহত্তর narayangonj সহ আশেপাশের অঞ্চলে একটি সর্বোচ্চ টারশিয়ারি কেয়ার সেন্টার পরিণত হয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে অবস্থানের কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে রোগীরা সহজেই চিকিৎসা গ্রহণ করতে পারছেন। ইতিমধ্যে হাসপাতালটি এই অঞ্চলের মানুষের কাছে উন্নত ও নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান হিসেবে পরিণত হয়েছে। গত চারটা আগস্ট প্রতিষ্ঠানটির অষ্টম বছরে পদার্পণ করে। এই বিশেষ দিনটিতে স্মরণে রাখতে হাসপাতাল কর্তৃপক্ষ বিভিন্ন কল্যাণমূলক কর্মসূচি গ্রহণ করে। দিনের শুরুতে হাসপাতালের রোগীদের মঙ্গল কামনায় বিশেষ মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের কর্মসূচি শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাসপাতালের সম্মানিত board chairman professor Yusuf Ali Chowdhury. সভাপতিত্ব করেন অনুষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা C E O brigadier general doctor A K M Nasir Uddin অবসরপ্রাপ্ত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসি চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ বখতিয়ার, অধ্যাপক ডক্টর আব্দুল হান্নান এবং অধ্যাপক ডক্টর খালিকুজ্জামান। ছাড়াও আরও উপস্থিত ছিলেন আলহাজ ওয়াহিদুল আকবর খান সহ আরও অনেক কর্মকর্তারা। NAN TV, Narayanganj.